হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আছি বিহার সাসারামে। তো বিহার সাসারামে গাইস খুব ভালো জায়গা, ঠিক আছে? মানুষের আচরণ সব ভালো। তো তোমাদেরকে দেখাই আমরা কোন রুমে থাকি, ঠিক আছে গাইস? দেখো আমাদের এখানে এইটা ছাদ। আর গাইস ফাঁকের লুকটা দেখো, খুব সুন্দর ফাঁকের লুক, একটা অসাধারণ ফিল আসে এখানে। এটা একদম মন্দিরের মতো, খুব সুন্দর লাগে, ঘরে ডিজাইন বানিয়েছে। তো গাইস উপরে পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, ওই বড় পাহাড় আছে। তো দেখো এদিকে সবুজ সবুজ অনেক ঘাস, বাচ্চারা সব খেলছে, সব রকম জিনিস দেখতে পাবে, দেশের মতো একটা ফিল লাগে, ঠিক আছে? বিহারেও আমাদের তো গ্রাম থেকে বিলং করি আমরা গাইস, ঠিক আছে? তো দেশের মতো একটা ফিল পাই। আর দেখো দাদা, আমার দাদাও একটা কথা বলছে মেয়ের সঙ্গে ফোনে। আর আমি কি করছি গাইস, ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তোমাদের কোনো সাপোর্ট পাই না ভিডিওতে, তাও ভিডিও বানাই, ঠিক আছে? তো একটু সাপোর্ট করে দিও গাইস পাশে থেকে, ঠিক আছে? এখানে লুকটা দেখো তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিই সব, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমি আগেও ব্লগ ভিডিও বানিয়েছি, তো সাপোর্ট পাইনি, তোমাদেরকে সব বললাম, ঠিক? চলো আসছি আগের ভিডিওতে। আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার। আমি যে রাস্তায় হাঁটি, যে মানুষের সঙ্গে ঘুরি, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখবে। তো গাইস সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিও সবচেয়ে আগে তোমার কাছে যাওয়ার জন্য, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।